এই রে ভাই, চুলার মধ্যে বরফ ঢালতেছেন ভাই, এটা নষ্ট হয়ে যাবে না ভাই?
হ্যাঁ ভাই, না ভাই, এটা নষ্ট হবে না, কেননা এটা 2025-এর একদম ভাইরাল যে আপডেট চুলা এটা নিয়ে আসে, যেটাকে আপনারা গর্ত চুলা বলে থাকি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গর্ত চুলা, একেবারে 2025-এর ভাইরাল আপডেট মডেল,
হ্যাঁ, গর্ত, একেবারে আপডেট মডেল এবং ইনভার্টার সিস্টেম।
inverter system.
হ্যাঁ, এই যে দেখেন, এই যে যে গর্ত জায়গাটা দেখতেছেন, এই যে এখানে কিন্তু পানিটা জমে আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই চুলাটার সুবিধা হচ্ছে কি, আমরা যেটা বাংলা হাঁড়ি বলি, অর্থাৎ আগের দিনের আমাদের মা চাচিরা যেটা ব্যবহার করতো, স্টিল সিলভার ওই ধরনের যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব ধরনের হাঁড়ি পাতিল কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে সব ধরনের হাঁড়ি পাতিল এটাতে ব্যবহার করতে পারবে।
আর একটু সহজ করে যদি দেই ভাই, এবং পিছনে আমরা এই দিনগুলোতে যেই চুলাগুলো ব্যবহার করছি, এই ধরনের এই জাতীয় চুলা, হ্যাঁ, এই যে আমি যদি দেখাই, এটা কোম্পানির নাম দেখাবো না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই চুলাতে আপনি দেখা যায় এই যে এই হাঁড়িটা, এটা তলাটা গোল না, এই যে আমি বসাই দিলাম, এই যে দেখেন এটা কিন্তু এরকম খেলে, এই যে তলা কিন্তু বসে না, অর্থাৎ এটাতে রান্নাও হয় না।
আচ্ছা, হ্যাঁ, এইটা তো বসবে না, এটা তো কখনোই না।
আর অতএব কি এই চুলা কিনা আর এই হাঁড়ি কিনতে হলে মনে করেন নানান ধরনের বিধিক ইচ্ছা, মানে এরকম একটা চুলা কিনবেন, এই চুলাতে ব্যবহার করতে হলে আপনাকে আরো 10-15 হাজার টাকার হাঁড়ি কিনতে হবে এক্সট্রা।
রাইট, হ্যাঁ, হাঁড়ি কিনতে হবে এক্সট্রা।
কিন্তু এই চুলা আজকের থেকে বাদ, এই যে আজকের থেকে যে গর্ত চুলা, এই যে দেখেন এটা তলা গোল, এই যে আমরা বসাই দিলাম, দেখছেন কি সুন্দর চমৎকার বসে গেল।
আচ্ছা, এই চুলা বাদ আজকে থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ভাবে এই হাঁড়ি দিয়ে, মানে এই কাঁসার হাঁড়ি বলেন, তারপর সিলভারের হাঁড়ি, সব ধরনের হাঁড়ি বসবে।
এই যে কাঁসা, সিলভার, এই যে স্টিল, এই যে অ্যালুমিনিয়াম এবং মাটির হাঁড়ি, লোহার হাঁড়ি, দস্তার হাঁড়ি, পিতলের হাঁড়ি যা আছে সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে রান্না হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে রান্না হবে।
এবং কি এটা কিন্তু ওয়াটার প্রুফ।
আচ্ছা,
এই যে এটা কিসের হাঁড়ি জানেন? এই যে নিচে কালো দেখতেছেন না, এটা লার্কির চুলার হাঁড়ি, সিলভারের হাঁড়ি।
এইটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে ওয়াটার প্রুফ চুলা, যে এই যে আমি পানি সহ বসিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে পানি, ঠিক আছে?
হুম হুম হুম, পানি সহ বসিয়ে দিলেন।
হ্যাঁ, এটা কিন্তু কোনো ধরনের রিস্ক নেই। এই যে দেখেন কি সুন্দর রান্না হচ্ছে।
আচ্ছা, ওকে,
এবং এটা কিন্তু আপনার নন ম্যাগনেট, নন ম্যাগনেট
হুম হুম, নন ম্যাগনেট, এইটা নন ম্যাগনেট, আপনি ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দেখাতে পারবেন?
অবশ্যই দেখাতে পারবো। কেন নন ম্যাগনেট?
আচ্ছা,
এই যে পানিটা এখানে কিন্তু পড়ছে, এই যে পানি পড়ছে না, যদি এটা নন ম্যাগনেট না হয় তাহলে কিছুদিন পরে কিন্তু এটা জং মরিচা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জং মরিচা পড়ে যাবে, রাইট।
এই যে আমার হাতে এই যে ম্যাগনেট আছে, এই যে দেখেন, এই যে এখানে আমি দিব, এটা পড়ে যাবে, এটা কিন্তু ধরবে না।
আচ্ছা আচ্ছা, পড়ে গেছে।
এই যে দেখেন, মানে এটা আপনি যেভাবে খুশি এইভাবে ব্যবহার করবেন, এটা ম্যাগনেট কোথাও ধরবে না কিন্তু, 100% SS।
আচ্ছা আচ্ছা, মানে 100% SS। মানে অনেক সময় দেখা গেছে ভাতের মার পড়তে পারে, তারপর তরকারি ঝোল টোল পড়তে পারে, পানি পড়তে পারে, সেক্ষেত্রে এইটাতে জং মরিচা ধরার কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ, রাইট। এই যে দেখেন, এই যে এটা কিন্তু ধরছে ম্যাগনেট, এই যে দেখেন ধরছে না, এটাতে কিন্তু ধরবে না, পড়ে যাবে, এটা নন ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাতে ধরবে না।
আর সবচেয়ে বড় সুবিধাটা কি পাবেন জানেন?
আচ্ছা, হুম,
এটা কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজি। এই যে দেখেন ইনভার্টার।
ইনভার্টার।
হ্যাঁ, এবং এটা আরেকটা সুবিধা পাবেন, এই যে এইখানে যে কয়েলটা দেখতেছেন যেটা চলতেছে, এটা ডুয়েল কয়েল, মানে এটা হচ্ছে আপনার বড় হিটার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন যদি আপনাদের ফ্যামিলি ছোট হয় বা বাচ্চার জন্য যদি ছোট পরিমাণে রান্না করেন, এই যে এখানে কি লেখা আছে সিঙ্গেল, এই সিঙ্গেল কয়েলটা আমরা এটা মানে কিভাবে আপনার দেখা যাবে সেটা আমরা দেখাই দিব।
হুম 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 হুম,
আপনার সিঙ্গেল কয়েলটা
মানে এইটার কয়েলটা হচ্ছে দুইটা হবে, মানে একটা ছোট একটা বড়।
দুইটা, একটা ছোট একটা বড়। এখন ডুয়েলে চলতেছে, আমরা যদি একটু লাইটটা অফ করি, একটু লাইটটা অফ করে দেখাই দাও।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন পুরাটা, এই যে কি বড়, হ্যাঁ, আর এই পাশে যে সিঙ্গেল, এই যে এখন দেখেন কয়েলটা কিন্তু ছোট হয়ে গেছে।
পুরাটা জ্বলতেছে। হ্যাঁ, এখন মাঝখানের কয়েল দেখেন, কয়েলটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ, যারা নাকি ছোট ফ্যামিলি, যারা নাকি বাচ্চাদের জন্য ছোট করে রান্না করবেন, তাদের জন্য বিদ্যুৎ খরচটা আরো কমে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরো কমে যাবে।
হ্যাঁ, আর এই যে দেখেন, হ্যাঁ, এই যে এখন আমি আবার ডুয়েলে দিয়ে দিলাম, এই যে দেখেন কয়েলটা কিন্তু আস্তে আস্তে আবার বড় হয়ে গেছে।
আচ্ছা, ইনভার্টার তো আছেই। হুম, বড় হয়ে গেছে।
এখন বড়টা তো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আবার ছোট হয়ে যাবে।
হ্যাঁ, ছোট হয়ে যাবে।
মানে এটাতে বোঝাচ্ছি যে এটা শুধু ইনভার্টার এনার্জি সেভিং না, লাইটটা জ্বালিয়ে দাও, ইনভার্টার এনার্জি সেভিং না, এটা খরচ সাশ্রয়ের পর আরো সাশ্রয়, সাশ্রয়ের উপরে সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ, সাশ্রয়ের উপরে সাশ্রয়।
আর
আচ্ছা, অনেক সময় দেখা গেছে যে অনেকে ওই যে মনে করেন মার্বেল কোটিং করা যে হাঁড়ি সেট গুলা পাওয়া যায়, কুকিং সেট পাওয়া যায়, ওগুলা দেখতে হয়তো বা একটু সুন্দর লাগে, অনেকে ওইটাতে রান্না করতে চায়, সেটা এটা থেকে বসবে?
হ্যাঁ, রাইট, হ্যাঁ, এই যে ভাই আপনার কথার সাথে সাথে এই যে মার্বেলের এই যে ফ্রাই প্যান, এই যে ফ্রাই প্যান বসাই দিছি তো, এই যে হ্যাঁ ফ্রাই প্যানও বসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটাও বসবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চুলা একটা কিন্তু সমাধান সবগুলার।
তারপর আপনাকে আরেকটু সহজ করে দিই, এই যে সসপ্যান মার্বেল কোটিকের, এই যে সসপ্যান বসাই দেন না, সসপ্যানও কিন্তু বসে গেছে। হ্যাঁ, সমাধান সব, মানে আপনি এটা গরিব ধনী মানে কাউকে এটা বাদ দিবে না, সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, সবাই ইউজ করতে পারবে।
যে ভাই আমি হাঁড়ি কিনতে পারবো না, আগের দিনের হাঁড়ি আমার বাসায় আছে, হ্যাঁ মাটির হাঁড়ি আছে ওইটাও ব্যবহার করেন, সিলভারের হাঁড়ি আছে ওইটাও ব্যবহার করেন, অ্যালুমিনিয়ামের হাঁড়ি আছে ওইটাও ব্যবহার করেন।
হুম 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 হুম, আচ্ছা,
আর এটা কিন্তু 2025-এর লেটেস্ট ভার্সন। এই যে ডাবল কয়েল দেখাইছি না ভাই লাইট অফ করে, এটা কিন্তু সুইচও দুইটা ডাবল, এই একটা সুইচ এই একটা সুইচ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ডাবল সুইচ, দুইটার কাজ কি ভাই?
এটার কাজ হচ্ছে আপনার এটা বাড়ানো কমানো কমাতে পারবেন। আগে তো একটা সুইচের উপরে সব ছিল, ওটা প্রেসার পড়ে যেত, যেরকম এই যে 2200 ওয়াট, এটা কমিয়ে সর্বনিম্ন 200 ওয়াটে নিয়ে আসতে পারবেন।
ওকে, হ্যাঁ, হুম হুম হুম, মানে এই চুলাটা হচ্ছে 2200 ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 200-তে আনতে পারবেন, আবার এটা গ্যাসের চুলার মতো বাড়াতে পারবেন আপনার সুবিধা মতো।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং এটা কিন্তু ভাইয়া ডুয়েল ফ্যান, এই যে দেখেন এটা কিন্তু দুইটা ফ্যান হবে।
ও রে, ও দুইটা ফ্যান আছে, এটা কুলিং ফ্যান।
হ্যাঁ মানে হ্যাঁ, এই দুইটা ফ্যানের কারণ কি জানেন, এই চুলাটা অনেক হেভি ডিউটি করে বানানো হয়েছে।
হুম, আচ্ছা,
যারা নাকি জয়েন্ট ফ্যামিলি তাদের কিন্তু অনেক রান্না করতে হয়।
হুম হুম হুম, রাইট
যদি ডুয়েল ফ্যান না হয়, অনেক সময় নর্মাল যেই ফ্যানগুলো থাকে, নর্মাল চুলা এটা কাজ করতে পারে না, তাড়াতাড়ি মেশিনটা নষ্ট হয়ে যায়।
রাইট, নষ্ট হয়ে যায়।
এটা আপনি আনলিমিটেড রান্না করেন ভাই, কোনো ধরনের সমস্যা হবে না।
হুম হুম হুম, হবে না।
এই একটা সুবিধা পাবেন। আরেকটা সুবিধা হচ্ছে ডাবল সুইচ পাচ্ছেন, আরেকটা সুবিধা হচ্ছে ডাবল কয়েল পাচ্ছেন।
ডাবল কয়েল পাচ্ছি।
এবং বাংলার ইতিহাসে যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, হুম,
এবং মা বোনদের সবচেয়ে বড় কমপ্লেন থাকে যে ভাই চুলা তো সব ভালো দিলেন, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
হ্যাঁ, অবশ্যই, এইটা তো অবশ্য সবার প্রশ্ন থাকে এটা।
অবশ্যই আছে। হ্যাঁ, এটা বলে দিই, এটা হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 ইয়ার্স।
হুম, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আরেকটা জিনিস হচ্ছে ভাই, চুলা তো আপনার সবকিছুই ভালো দেখাইলেন, কিন্তু গ্লাসটা যে 2 দিন পরে ফেটে যায়, এই জন্য কিন্তু প্রথম বরফ দিয়ে দেখাইছি আমরা, কিন্তু এই যে এরকম বরফের পাহাড় দিছি, এই যে দেখেন আবার দিয়ে দিচ্ছি কিন্তু।
হুম হুম হুম, হ্যাঁ, রাইট, হ্যাঁ, আবার দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, মানে এটা আপনি যেভাবে হ্যাঁ
মানে কিভাবে বরফটা খেলতেছে, মানে নির্দ্বিধায় নিশ্চিন্তে কিন্তু এই চুলাটা ইউজ করা যাবে।
ইউজ করা যাবে। আর এই বরফটা দেওয়ার কিন্তু আরেকটা কারণ আছে, আমি কেন দিয়েছি জানেন?
আচ্ছা,
কারণ ভাত রান্না করতে গেলে এই বডিতে তো পানি আসবে, এখন যদি এই সুইচের এখানে পানি যায় কোনো সমস্যা হবে কিনা।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে পানিটা আমি আস্তে আস্তে এখানে ফেলে দেখাইলাম, এটা 100% ওয়াটারপ্রুফ, কোথাও কোনো ধরনের সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, হবে না।
এই জন্য এটা আমি দেখানোর উদ্দেশ্য,
আচ্ছা, এই বাটনগুলো এই রেগুলেটরের মধ্যেও পানি ঢুকবে না,
ঢুকবে না, এটা 100% ওয়াটারপ্রুফ। যেটা
100% পরীক্ষিত ওয়াটারপ্রুফ এবং নন ম্যাগনেট।
এই যে যদি আমরা মূল ফিচারটা দেখাই দিই, এটা অবশ্যই কিন্তু হবে মিয়াকো কোম্পানি।
হ্যাঁ, মিয়াকো স্বনামধন্য একটা ব্র্যান্ড।
এই যে দেখেন এখানে কি লেখা আছে, 70% ফাস্ট কুকিং, মানে 70% দ্রুত রান্না হবে, 80% কস্ট সেভিং, বিদ্যুৎটা সাশ্রয় করবে, এবং 90% এনার্জি সেভিং।
আচ্ছা, হুম হুম, ওকে,
যে ইনভার্টারের কথা বললাম, ইনভার্টারের কাজটা কিন্তু হচ্ছে যেটা এসিতে থাকে, ফ্রিজে থাকে, ওর কাজটা হচ্ছে বিদ্যুৎটাকে আপনার এনার্জি সেভিং করে সাপ্লাই করে সে কমিয়ে দিবে।
হ্যাঁ, হুম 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 হুম, রাইট,
অর্থাৎ যদি আপনার 100 ওয়াট থাকে সাপোজ, ওইটাকে আপনার 90 ওয়াটে সে মানে এনার্জি সেভ করে 10 ওয়াটে সে সাপ্লাই দিবে।
হুম, সাপ্লাই দিবে,
এই জন্য এখানে কিন্তু লেখা আছে 90% এনার্জি সেভিং।
এনার্জি সেভিং।
জি জি
চমৎকার। তাহলে 5 বছরের কিন্তু এটা সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
মিয়াকো ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ড কিন্তু একটা স্বনামধন্য ব্র্যান্ড। মিয়াকোর প্রোডাক্ট কিনা আমরা জানি যে সম্পদ কিনা একই কথা।
এক কথা
আচ্ছা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। প্রাইস কেমন থাকছে ভাইয়া?
ভাই, প্রাইস আগে একটা কথা বলি, বর্তমানে কিন্তু আমাদের মাহে রমজান চলতেছে, আমরা সারা বছর ব্যবসা করছি, অস্বীকার করব না, কিন্তু রমজান মাস একটা ইবাদতের মাস, এই চিন্তাটা মাথায় রেখে আজকে বাংলার ইতিহাসে সবার চেয়ে প্রাইস কমে থাকবে।
হুম, রাইট, হুম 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 হুম, কত?
তবে অফারটা কিন্তু থাকবে অনলি মাত্র 7 দিনের জন্য।
7 দিন।
হ্যাঁ, অনলি 7 দিনের জন্য থাকবে, যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন।
আচ্ছা, হুম,
এটা রেগুলার প্রাইস ছিল 6800, 6500, আজকে ধামাকা অফার 7 দিনের জন্য অনলি মাত্র 5500।
আচ্ছা, হুম হুম, মাত্র 5500।
হ্যাঁ হ্যাঁ, অনলি 5500, যেটা শুনছেন এটাই সঠিক।
আচ্ছা, হুম, cash on delivery, 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
এবং সারা বাংলাদেশে cash on delivery, cash on delivery. Dhaka এক টাকাও অ্যাডভান্স লাগবে না। ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ওকে,
ঢাকার বাইরে 250 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 200 টাকা একদম হ্যান্ড ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কিভাবে অর্ডার করবো ভাইয়া?
প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা,
যারা নাকি অর্ডার করতে চাচ্ছেন, এখানে আমাদের শপের নাম্বারটা যদি আমরা দেখাই দিই, আমাদের শপের নাম হচ্ছে আপন ক্রোকারিজ।
হ্যাঁ, হুম হুম, আপন ক্রোকারিজ,
এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম হুম
যারা নাকি সশরীরে আসবেন তাদের জন্য আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka new market, new market কাঁচা বাজারের অপোজিট সাইডে।
হুম
এটা হচ্ছে 18 তলা একটা ভবন দেখবেন, বিশ্বাস বিল্ডার্স নাম। এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দোকান নাম্বার হচ্ছে 10, new market city complex, new market, Dhaka.
হুম, 10, Dhaka.
জি
আচ্ছা, আর যারা নিতে চাচ্ছেন এই যে নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
জি
অনলাইনে ঘরে বসেই আপনারা কিন্তু ডেলিভারিটা নিতে পারবেন। তো এই চুলা কিন্তু আসলে সবার জন্যই দরকার আছে, কারণ বর্তমানে গ্যাসের অনেক সমস্যা, কিন্তু সিলিন্ডারেও কিন্তু একটা অনেক মানে রিস্ক থাকে অনেক।
জি হ্যাঁ, রিস্ক থাকে, আর একটা সিলিন্ডারে হয়ও না।
না, তো কারেন্ট বিলও কিন্তু এখানে অনেক অনেক সাশ্রয় হবে। ইনভার্টারও আছে, ডুয়েল কয়েলও আছে, আপনারা চাইলে সিঙ্গেল কয়েল দিয়ে ইউজ করবেন, ডাবল কয়েল দিয়ে ইউজ করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।